আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনি আজকে আমি আপনাদের মাঝে যে মেশিনটি নিয়ে এসেছি এটি একটি মানে সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটি মিনি পাওয়ার টিলার মেশিন। তো এই যে সাড়ে সাত গুড়া ডিজেল ইঞ্জিনের এই নতুন মডেলের মিনি পাওয়ার টিলার মেশিনটি, এই মেশিনটি দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন এবং এই মেশিনের স্পেসিফিক কী কী ডিসক্রিপশন সহ আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি স্কিপ করলে অবশ্যই ভিডিওর কিছু বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এই মেশিনের কি কি ডিটেলস আছে তা আমি আপনাদের মাঝে ধীরে ধীরে তুলে ধরছি। তো এই মেশিনটিতে থাকবে বত্রিশটি লাঙ্গলের ফাল। এই ফালগুলো সাধারণত আপনার ডিপিং ক্ষমতা রাখে সাত থেকে আট ইঞ্চি। সাত থেকে আট ইঞ্চি গভীরতা দিয়ে আপনারা এই মেশিনটি দিয়ে চাষ করতে পারবেন। এই মেশিনে এক লিটার ডিজেল দিয়ে আপনি প্রায় দেড় থেকে দুই ঘন্টা খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। যদি বলেন যে এই মেশিনের পার আওয়ার ক্যাপাসিটি কেমন, এই মেশিনটি আপনার প্রতি ঘন্টায় কতটুকু জমি চাষ করতে করা যায়, সেক্ষেত্রে আমি বলবো এই মেশিনটি দিয়ে আপনারা প্রতি ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জমি খুব সুন্দরভাবে এবং খুব সাবলীলভাবে চাষ করতে পারবেন। এই মেশিনটি আপনারা ইয়ং জেনারেশন থেকে শুরু করে ইয়ং জেনারেশন থেকে শুরু করে লেডিস বলতে পারেন, মহিলা, পুরুষ, বাচ্চা বা অল্প বয়সের কেউ, সকলেই এই মেশিনটি চালানোর জন্য একটা সিস্টেম থাকায় এই মেশিনটি অটোমেটিক একটা সিস্টেমে মেশিনটি চলে, যে কারণে এই মেশিনটি সবাই চালাতে পারে।